আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ওজিসি টোকেন কিভাবে উইথড্র দিবেন, বিটগেটে উইথড্র দিবেন সেই প্রসেসটা নিয়ে কথা বলবো এবং দেখাবো কিভাবে আপনারা টোকেনটা উইথড্র দিবেন। তার আগে বলে রাখি, এইখানে আপনাদেরকে অবশ্যই ভেরিফাইড থাকতে হবে, ঠিক আছে? ভেরিফাইড যাদের নাই তারা কিন্তু উইথড্র দিতে পারবে না। অর্থাৎ ভেরিফাইটা থাকলে আপনি এই অফারের জন্য এলিজিবল হবেন, ঠিক আছে? বা এই মাইনিং সাইটের টোকেনগুলো আপনি উইথড্র দিতে পারবেন। আর এই যেখানে আপনাকে ওজিসি যে পরিমাণ টোকেন পাইছেন সেই টোকেনটার অ্যালোকেশন দেখাচ্ছে, ঠিক আছে? তো এখন আপনি উইথড্র কিভাবে দিবেন সেই প্রসেসটা দেখাই। তো ফার্স্ট টাইম আপনি এই যে এখানে যে ভেরিফাইড লেখা আছে তার এই যে এখানে আপনি ক্লিক করে দেবেন, প্রোফাইলের মতো এটাতে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এখানে আসার পরে আপনারা এই যেখানে এডিট যে অপশনটা দেখতে পাচ্ছেন, যে এডিট এক্সচেঞ্জ ইউআইডি, জাস্ট এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এইখানে কিন্তু এখনো শুধুমাত্র বিটগেট এক্সচেঞ্জটা শো করতেছে, এখনো অন্য এক্সচেঞ্জ বা অন্য কোনো এক্সচেঞ্জে উইথড্র দেওয়া যাবে কিনা সেটা কিন্তু এখানে কোনো ইয়া নাই, ঠিক আছে? তো যাই হোক, এখনো পর্যন্ত আসবে কিনা, অন্য কোনো এক্সচেঞ্জে উইথড্র দেওয়া যাবে কিনা সেই বিষয়ে কিন্তু এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। তাই বিটগেটে আপনারা উইথড্র দেন, যদি আপনার বিটগেট থাকে তাহলে ওখানে উইথড্র দেন, আর যদি না থাকে তাহলে অপেক্ষা করেন অথবা বিটগেট এক্সচেঞ্জটা খোলেন, ঠিক আছে? বিটগেট এক্সচেঞ্জ ক্রিয়েট করেন আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে অথবা আপনার বাবা মা বা অন্যান্য অন্য কারো ন্যাশনাল আইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা খোলেন, ঠিক আছে? তো যাই হোক, ধরে নিলাম আপনার একটা বিটগেট এক্সচেঞ্জ আছে, তো সেখানে আপনি উইথড্র দিবেন। তো এখানে উইথড্র দেওয়ার জন্য এই যে এখানে বিটগেটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে সেম এরকম চলে আসবে। এখানে একটা টিক মার্ক বসাই দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখানে যে ভেরিফাইড, এরকম ভেরিফাইড চলে আসবে ইনশাআল্লাহ। তারপরে যেখানে গেট কোড এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে সেম এরকম চলে আসবে। আপনার ইমেইলে একটা কোড যাবে, ঠিক আছে? এই কোডটা আপনাকে এখানে এক মিনিটের মধ্যে বসায় আপনাকে কন্টিনিউ ক্লিক করতে হবে, ঠিক আছে? আমি যে ইমেইলের কোডটা বসাই দিয়ে যে কন্টিনিউ ক্লিক করে দিছি। এরপরে দেখেন আপনাদের মাঝে সেম এরকম চলে আসবে। এইখানে তিনটা অপশন, এটা কিন্তু ভুল করলে চলবে না, আপনাকে অবশ্যই একটু কেয়ারফুলি এটা পূরণ করতে হবে। এখানে কিন্তু ভুল করলে সমস্যা হতে পারে। তো যাই হোক, এখানে আপনাকে প্রথমে বিটগেটের যে ইউআইডিটা আছে এই ইউআইডিটা দিতে হবে। আর সবগুলা একসাথে কপি করে নিয়ে আসবেন। কিভাবে নিয়ে আসবেন, কোথা থেকে নিয়ে আসবেন সেটাও আমি দেখাচ্ছি। আর দ্বিতীয়টাতে হচ্ছে আপনার বিটগেটের ওজিসি বিটগেট থেকে ওজিসি টোকেনের ডিপোজিট অ্যাড্রেসটা এখানে কপি করে নিয়ে আসে এখানে বসাই দিতে হবে। আর এখানে হচ্ছে বিটগেট এক্সচেঞ্জের যে যে ইমেল দিয়ে খুলছেন বিটগেট এক্সচেঞ্জটা, সেই ইমেলটা এখানে দিতে হবে, ঠিক আছে? তো কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। ফার্স্ট টাইম আপনি বিটগেটে চলে যাবেন। তো এই যে বিটগেটে ইয়েতে আসার পরে আপনার এরকম চলে আসবে। এরকম চলে আসার পরে আপনি জাস্ট এখানে যে অ্যাসেট আছে অ্যাসেটের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর সেম এরকম চলে আসবে। এখান থেকে আপনি এই যে অ্যাড ফান্ড লেখা আছে, জাস্ট আপনি অ্যাড ফান্ড বা এখানে ডিপোজিট থাকতে পারে, জাস্ট আপনি অ্যাড ফান্ড বা ডিপোজিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপর আপনাদের মাঝে সেম এরকম চলে আসবে। এখানে আসার পরে আপনাকে যেখানে ডিপোজিট ক্রিপ্টো আছে, ডিপোজিট ক্রিপ্টোর উপরে একটা ক্লিক করে দিতে হবে। তারপর আপনাদের মাঝে সেম এরকম চলে আসবে। আপনি এখানে এই যেখানে সার্চ বার পাবেন, সার্চ বারে লিখবেন যে ওজিসি, ঠিক আছে? ওজিসি লিখলে আপনার এরকম চলে আসবে। আসার পরে আপনি এই যে জাস্ট এই যেখানে ওজিসি কমিউনিটি যেটা আছে এটাতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম চলে আসবে। এখানে দেখেন এখানে হলো অ্যাড্রেসটা শো করতেছে। আর এখানে অবশ্যই যেটা দেখে নেবেন যে এখানে ইআরসি বা ইথারিয়াম লেখা আছে কিনা, ঠিক আছে? এটা আপনি দেখে তারপর এই অ্যাড্রেসটা আপনি এখান থেকে কপি করে নেবেন। এই যে কপি আছে, এই কপি বারে ক্লিক করে দিয়ে কপি করে নেবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে বিটগেটের ইউআইডিটা লাগবে, ঠিক আছে? বিটগেটের ইউআইডিটা পাওয়ার জন্য আপনি আবার হোম পেজে চলে আসবেন। এই হোম পেজে ক্লিক করার পরে আপনি যেখানে দেখেন নাইন ডটে ক্লিক করে দিবেন। এই যেখানে নাইন ডট যেটা আছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে সেম এরকম চলে আসবে। এইখান থেকে দেখেন এখানে হচ্ছে আপনার এই যে ইউআইডি যেটা আছে এখানে টাচ করলেই কপি হয়ে যাবে, ঠিক আছে? এই ইউআইডির উপরে একটা টাচ করলে কপি হয়ে যাবে। তো এটা আপনি কপি করে নেবেন এবং হচ্ছে আপনার ইমেলটা আপনি কপি করে নেবেন আপনি এবং দেখে নেবেন, ঠিক আছে? অথবা আপনার জানাই তো আছে যে আপনি কোন মানে কোন ইমেল দিয়ে বিটগেটটা খুলছেন। তো তিনটা যখন কপি হয়ে যাবে তখন আপনি আবার চলে আসবেন এখানে। এখানে আসার পরে এখানে দেখেন বিটগেটের ইউআইডিটা এইভাবে বসাই দিবেন, আমি যেভাবে বসাই দিছি আপনি বিটগেটের ইউআইডিটা দিবেন। তারপর হচ্ছে আপনি যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন ওজিসি টোকেনের ডিপোজিট অ্যাড্রেসটা জাস্ট এখানে বসাই দিবেন সেটা। এরপরে হচ্ছে বিটগেটের যে যে ইমেলটা আছে, ঠিক আছে, যে ইমেল দিয়ে হচ্ছে আপনি বিটগেট অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন ওই ইমেলটা এখানে দিয়ে এই যে এখানে সেভ রিলেশন আছে, দেখেন এখানে সেভ রিলেশন আছে, জাস্ট আপনি সেভ রিলেশনের উপর একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এরকম চলে আসবে, ঠিক আছে?
এটা যখন চলে আসবে তখনই কিন্তু আপনার উইথড্রর প্রসেসিংটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনি দেখতে পারবেন যে আপনার ইমেলটা শো, বিটগেটের ইউআইডিটা শো করতেছে, আপনার ইমেলটা শো করতেছে, ঠিক আছে। আপনি চাইলে এখানে এই যে এখানে ক্লিক করে আপনি আবার এডিটে এডিট করে নিতে পারেন, ঠিক আছে। আপনার যদি কোনো ভুল হয় বা অন্য এক্সচেঞ্জে আপনি উইথড্র দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখানে এডিটে ক্লিক করে আপনি সেটা এডিট করতে পারেন। তো এইভাবে আপনি ওজিসি টোকেন উইথড্র দিতে পারেন বিটগেট এক্সচেঞ্জারে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর একটা কথা হচ্ছে, আপনারা যদি ফ্রিতে মাইনিং করতে চান তাহলে আমাদের টেলিগ্রামে জয়েন থাকতে পারেন। আমাদের টেলিগ্রামে ফ্রিতে মাইনিং সকল সাইটগুলো শেয়ার করা হয়। এখানে আমরা মাইনিং সাইটগুলো শেয়ার করছি। দেখেন টেস্টনেটের সাইটগুলো আমরা বেশি শেয়ার করি। যদি টেস্টনেটে কাজ করতে চান তাহলে আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। আর টেস্টনেটের কাজগুলো থেকে কিন্তু অনেক বেশি মানে টাকা পাওয়া যায়। যেমন এখানে একটা আমি ইয়া শেয়ার করছি, দেখতে পারতেছেন। এখানে হচ্ছে টোটাল দুই হাজার চব্বিশ সালে যে যে প্রজেক্ট ডলার দিছে সেগুলার সেগুলার আর কি বিগ প্রজেক্টগুলো এখানে নিয়ে আসা হয়েছে। সর্বনিম্ন যেটা ছিল সেটা হচ্ছে ছাব্বিশ মিলিয়ন ডলারের ফান্ডিং ছিল, আর সর্বোচ্চ হচ্ছে one point three four billion, ঠিক আছে। এগুলো কিন্তু দুই হাজার চব্বিশ সালে এটা ডিস্ট্রিবিউশন করছে। আর টোটাল ডিস্ট্রিবিউশনের পরিমাণ হচ্ছে চোদ্দ দশমিক নয় এক বিলিয়ন ডলার, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যদি চান তাহলে করতে পারেন। এখানে ফ্রিতেও কাজ করা যায়, একটু খরচ করেও কাজ করা যায়, চাইলে আপনারা করতে পারেন এখানে জয়েন করে। আর এই টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে জয়েন করে আমাদের টেলিগ্রামে কাজ করতে পারেন। এখানে সাপোর্ট গ্রুপও রয়েছে, আপনি চাইলে এখানে সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে আপনি আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে আমাদের জানাইতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন।